আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আজ ৭ সেপ্টেম্বর ২০২৫ শুরু করছি আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। প্রথমেই আজকের কারেন্ট অ্যাফেয়ার্সে আপনাদের জন্য প্রশ্ন থাকবে, ২০২৪ সালের পরিবেশ সুরক্ষা সূচক ইপিআই অনুযায়ী বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশ কোনটি? যার সঠিক উত্তর আপনারা কমেন্ট করে আমাদের জানাতে পারেন এবং ভিডিওর মধ্যে আমি দিয়ে দিব। বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য কতটি? উত্তর হচ্ছে বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্যের সংখ্যা ৬০টি। আইডিআই ২০২৫-এ বাংলাদেশের স্কোর কত? উত্তর হচ্ছে বাংলাদেশের আইডিআই স্কোর ৬৪.৯। এটি নিম্ন মধ্যম আয়ের দেশগুলোর মধ্যে একটি তুলনামূলক ভালো score. ICT development index IDI ২০২৫ কে প্রকাশ করেছে? উত্তর হচ্ছে জাতিসংঘের আন্তর্জাতিক টেলিযোগাযোগ union ITU ICT development index ২০২৫ প্রকাশ করেছে। বাংলাদেশে ব্যক্তি পর্যায়ে ইন্টারনেট ব্যবহারের হার কত? উত্তর হচ্ছে ৪৪.৫%। বাংলাদেশ ডায়াবেটিক সমিতির প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে ডক্টর মুহাম্মদ ইব্রাহিম। তিনি বাংলাদেশে ডায়াবেটিস চিকিৎসা ও গবেষণার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেন। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী কে? উত্তর হচ্ছে থাইল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রী অনুতিন চানভিরাকুল। তিনি জাতীয় ঐক্যমুখী দলের ইউনাইটেড থাই ন্যাশনাল পার্টি নেতা হিসেবে ক্ষমতায় আসেন। ২০২৪ সালের পরিবেশ সুরক্ষা সূচক ইপিআই অনুযায়ী বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশ কোনটি? উত্তর হচ্ছে এস্তোনিয়া। জনসংখ্যা নীতি ২০২৫ অনুযায়ী বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যা কত? উত্তর হচ্ছে ১১১৯ জন। গ্লোবাল পিস ইন্ডেক্স ২০২৫ অনুযায়ী বাংলাদেশের অবস্থান কত? উত্তর হচ্ছে ১২৩তম। সাগরকন্যা নামে পরিচিত সমুদ্র সৈকত কোনটি? উত্তর হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকত। ২০১২ সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন অনুযায়ী কত প্রজাতি সংরক্ষিত? উত্তর হচ্ছে ৫৫টি প্রজাতির প্রাণী ও উদ্ভিদকে সংরক্ষিত ঘোষণা করা হয়েছে। ঢাকা কবে থেকে বাংলার রাজধানী হিসেবে স্থাপিত হয়? উত্তর হচ্ছে ঢাকা প্রথমবারের মতো বাংলার রাজধানী হিসেবে স্থাপিত হয় ১৬১০ সালে মুঘল শাসন আমলে। এ সময় এটি জাহাঙ্গীরনগর নামেও পরিচিত ছিল। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের Daily Shikkha ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।